মার্কা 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 মার্কা।
ভাই সামনে কেউ আসেন না দয়া করে।
এই তোমরা এই পবিত্র স্থান, এই হাজরাতলা, এবং বহু যুগ আগে থেকে যে হাজরাতলার জাগ্রত স্থানে এই অঞ্চলের সমস্ত নরনারীরা এখানে উপস্থিত হন এবং যখনই মানুষ কোনো কষ্টে থাকে, দুঃখে থাকে, বেদনায় থাকে, তখনই ছুটে এসে এই হাজরাতলায় আপনারা মানসা করেন, প্রার্থনা করেন, শনিবার দিন উপোস থাকেন, আজ যেমন আছেন, এবং তারপরে পূজা অর্চনা করে অঞ্জলি দিয়ে তারপর আপনারা অন্ন গ্রহণ করেন। সেই পবিত্র মাটিতে আজকে একটা চমৎকার একটা সমাবেশ এখানে আয়োজন হয়েছে। এখানে হিন্দু মুসলমান সবাই মিলে আমরা সবাই এই পবিত্র স্থানে আজকে হাজির হয়েছি। এখানে এই সভার সদ্য সভাপতি এখানে উপস্থিত আছেন মাগুরা জেলা বিএনপি, জেলা স্বেচ্ছাসেবক দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, কৃষক দল এবং সর্বস্তরের বিভিন্ন দলের সম্মানিত নেতৃবৃন্দ, আইনজীবী ফোরামের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত মা বোনেরা এবং আমার প্রিয় ভাইয়েরা,
আমাকে ঠ্যাং আছে, আমাকে ঠ্যাং আছে।
আজকে প্রাসঙ্গিক যে কথাগুলো সেটা হচ্ছে যে আগামী ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে সংসদের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনকে ঘিরে মানুষের অনেক স্বপ্ন, অনেক আকাঙ্ক্ষা রয়েছে। সেটা হচ্ছে এই, দীর্ঘ 18 বছর ধরে আমাদের দেশে কোনো নির্বাচন হয়নি। নির্বাচনের নাটক হয়েছে, নির্বাচনে অভিনয় হয়েছে, কিন্তু নির্বাচন হয়নি। সেখানে আপনি ভোট দিতে যাওয়ার আগেই ভোট হয়ে গেছে। সেখানে ভোট যে পেয়েছে তার ভোট ফেলে দেওয়া হয়েছে। 2008 সালে আমি এই অঞ্চলে প্রার্থী ছিলাম, আমি এখান থেকেই, এই অঞ্চল থেকে আমি এমপি হয়েছি, আমি জেলা পরিষদের চেয়ারম্যান হয়েছি, আমি শিক্ষামন্ত্রী হয়েছি, আমি আইনমন্ত্রী হয়েছি, আমি যুবকরা মন্ত্রী হয়েছি, সমস্ত কিছু আমার এই অঞ্চলের জন্য। 62 বছর ধরে আমি রাজনীতি করছি।
আজকে আমার বয়স হচ্ছে প্রায় 78 বছর, অর্থাৎ আর 2-1 বছর পরে আমি মানে 80 বছর বয়সে যাব। তো এই আমার শেষ নির্বাচন, এরপর আমি আর কোনো নির্বাচন করব না। আমার স্বপ্ন কল্পনাগুলো আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই। এই যে বলছিলাম যে 18 বছর ভোট হয়নি, তাহলে 18 বছর আগে যার বয়স 18 ছুঁই ছুঁই করছে, 17 হইতে, তখন থেকে বুকের ভিতরে সেই ছেলে মেয়েদের মধ্যে একটা আনন্দ, একটা মানে ভাবনা, একটা উদ্বেলিত একটা হৃদয় নিয়ে তারা ভাবছে যে এই আমি সামনে ভোট দেবো, প্রথম ভোট দিতে পারেনি। তারপর পরপর করে 5 বছর 5 বছর করে 18টা বসন্ত চলে গেল। 18 বার পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরল, কিন্তু সেই ভোটের স্বপ্ন তার পূরণ হল না। আজ সেই গণভোট হবে আগামী ফেব্রুয়ারি মাসের 15 তারিখ, সরি 12 তারিখের দিকে অথবা 15 তারিখের আগে, যেটা বর্তমান সরকার যেটা ঘোষণা করেছেন। এই ভোট সুষ্ঠু হবে এবং নিরপেক্ষ হবে। এই ভোটে সবাই ভোটদান করতে পারবেন, সবাই ভোটাধিকার করতে পারবেন এবং ওই তরুণ ভোটাররা যারা মোট জনগোষ্ঠীর 50%, তারাই হচ্ছে নিয়ামক শক্তি। কারণ পৃথিবীটা তাদেরই, পৃথিবীটা আমাদেরও, কিন্তু অবশেষে তাদের, কারণ তারা হচ্ছে সকালবেলার 8টা 9টা সূর্যের মতো, সমস্ত দিন তাদের সামনে রয়েছে। সেই তরুণ ভোটাররা ভোট দিয়ে তাদের প্রার্থী বেছে নেবে। আর আজকের যুগ তরুণদের যুগ, কারণ এই যুগে সারা পৃথিবীতে তারুণ্যের যে ভাবনা, তাদের ভাবনা কল্পনার সাথে আমাদের পুরনোদের অনেক ভাবনা কল্পনার কোনো মিল নাই। বাড়িতে একটা ছেলে বা মেয়ে খুব মেধাবী, কিন্তু রাত দিন দেখা যাচ্ছে ফেসবুক নিয়ে বসে আছে, ওই কি যেন মানে মানে কথা বলছে, কিন্তু কারোর সাথে কথা বলে না, মুখ গম্ভীর করে থাকে, রাত জেগে কি কথা বলে, বাবা মা খুব অশান্তিতে থাকে। যেমন ছেলেটা কথা বলে না, কারোর সাথে মেশে না, একটা লোকের সাথে পরিচয় করে দিতে গেলে এসে জাস্ট হ্যান্ডশেকটা করে গিয়ে সে আবার তার কাজে মগ্ন হয়। কিন্তু তারা একটা ব্যাপক যোগাযোগ মানে গড়ে তোলে সেই নেটওয়ার্কের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, এবং তারাই হচ্ছে এই যে গত যে জুলাই আগস্টে যে আন্দোলন হলো, সেই আন্দোলন জুলাই আগস্টে কেন আন্দোলন হলো, কেন শেখ হাসিনা পালিয়ে গেল কেন? সব মন্ত্রীরা পালিয়ে গেল কেন? সব মেয়ররা পালিয়ে গেল কেন? সব উপজেলা চেয়ারম্যান পালিয়ে গেল কেন? অধিকাংশ ইউনিয়ন চেয়ারম্যান পালিয়ে গেল কেন? আওয়ামী লীগের নেতারা পালিয়ে গেল। এ তো সবারই দেশ, সবাই এখানে থাকবে, তাদেরকে কে দাঁড়ালো, কে মানে কেন পালালো, কেন সেই গণ অভ্যুত্থান ঘটলো, উত্তাল গণ অভ্যুত্থান, বিপ্লবী গণ অভ্যুত্থান জুলাই আগস্টে? কারণ এই যে 17 বছর 18 বছর ধরে ভোট দিতে দেয়া হয়নি, জনগণ তার নিজের ভোট দেবে কিন্তু সে ভোটের অধিকার সে প্রয়োগ করতে পারল না। এই যে 18 বছর ধরে দেশটাকে লুণ্ঠন করতে করতে লক্ষ লক্ষ কোটি টাকা এই দেশ থেকে পাচার হয়ে গেল। এই দেশে 18 বছরে শিক্ষা ব্যবস্থাকে ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। পরীক্ষায় লেখুক আর না লেখুক তাকে পাশ করে দিতে হবে 98%। এ কি আশ্চর্য কথা যে ছেলেমেয়েরা স্কুলে যাবে, শিক্ষকরা তাদের পড়াবে, তারা মানব সম্পদে রূপান্তরিত হবে, কিন্তু তার পরিবর্তে তাদেরকে একটি শিক্ষা ব্যবস্থা ভেঙে চুরমার করে দেওয়া হলো। এখানে সংস্কৃতি নষ্ট করে দেওয়া হলো, মানুষকে বিভাজন করে করে সমাজটাকে ধ্বংস করে দেওয়া হলো। আজকে সেই কারণেই একটা পর্যায়ে ওই যে তরুণ সমাজের কথা বলছি, তারা কোনো রাজনৈতিক দলে ছিল না, তারা ঢাকা বিশ্ববিদ্যালয়, বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়, স্কুল কলেজের ছাত্র। তারা আস্তে আস্তে সংগঠিত হয়ে ওই নেটের মাধ্যমে যোগাযোগ করে তারাই সিদ্ধান্ত নিল যে এইবার লাগাম টেনে ধরতে হবে, এবং সেই কারণেই তারা সিদ্ধান্ত নিল একটা সফট কর্মসূচি নিয়ে আমরা মাঠে নামবো, ওটা সমস্যা। তারপর সরকারের সিদ্ধান্তের সাথে সাথে আমাদের সিদ্ধান্ত পাল্টালো। এই সরকারের সিদ্ধান্তর সাথে সাথে যখন সরকার আস্তে আস্তে এই গণহত্যা শুরু করলো, তখন তারাও ক্ষিপ্ত উঠল। এক পর্যায়ে তারা সিদ্ধান্ত নিল যে এই রাইফেলের সামনে বুক পেতে দিয়ে নিরস্ত্র ছাত্রছাত্রীরা এবং সাথে জনতা নেমে আসলো। একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেয়ে, মাত্র 17-18 বছর বয়স, সে বলছে একটা ছেলেকে গুলি করে হত্যা করেছে ছাত্রকে পুলিশ, আর আরেকটা মেয়ে বুক মানে উঠিয়ে দাঁড়িয়ে আছে যে বুকের ভিতর বিজয় ঝড়, বুক পেতেছি গুলি কর, অতএব তাকে গুলি করার জন্য সে বলছে, এবং সাথে সাথে বুক পেতে সে মারা গেল। এইভাবে যখন একে একে প্রায় 2000 ছেলে মেয়ে মারা গেল, 2000 ছাত্র জনতা নিহত হলো, তখন মানুষ ঢাকা শহরে নেমে আসলো, সমস্ত মানুষ নেমে আসলো, সমস্ত দল মত, সমস্ত শ্রেণী পেশা সবাই নেমে এসে তারপরে সেই উত্তাল গণঅভ্যুত্থানের মাঝে আর কেউ রক্ষা করতে আসলো না হাসিনাকে। সময় চেয়েছিল 2 ঘন্টা, আমাকে 2 ঘন্টা সময় দাও।
সেখানে সেনাবাহিনীতে বলল আপনাকে 2 ঘন্টা না, আপনাকে সর্বোচ্চ আধা ঘন্টা সময় দেওয়া যাবে, তার বেশি দেওয়া যাবে না। এবং আধা ঘন্টার জায়গায় অনেক বলে সে 45 মিনিট দিল। 5 মিনিট আগে বলে যে এক্ষুনি এক্ষুনি আপনি নেমে চলে আসেন, এ না হলে এখানে সলিল সমাধি হয়ে যাবেন। তাহলে কে এর জন্য দায়ী? কারা দায়ী? কেন জনগণের ভোটটা দিতে দেবা না? কেন কেন মানুষের সম্পদ লুণ্ঠন করে পাচার করবা? এই ছিল কারণ। কারণ কিন্তু এই আজকে যারা বসে আছেন তারা না, এই আমার গ্রাম অঞ্চলের যে হাজার হাজার, মানে এই যে 90 ভাগ শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ, ভোকানাঙ্গা মানুষ, এখানকার কৃষক, শ্রমিক, কামার, কুমোর, নাপিত, ধোপা, হাড়ি, মুচি, ডোম, এই যে মেহনতি মানুষ, এরা কিন্তু দায়ী না। এরা তো এরা দায়ী না। জোর করে ক্ষমতা থাকার স্বপ্নটা কেন, ইচ্ছাটা কেন? কেন স্বপ্ন নিয়ে আমি জোর করে ক্ষমতা থাকবো? দেশের মালিক তো জনগণ। জনগণ তার ক্ষমতা, সার্বভৌম ক্ষমতা দেশের জনগণের হাতে ন্যস্ত। জনগণ সেটা প্রয়োগ করে একমাত্র ভোটের মাধ্যমে। যে দেশের জনগণ ভোট দিতে পারে না, সে দেশে সার্বভৌমত্ব থাকে না, সে দেশে স্বাধীনতা বিপন্ন হয়, সে দেশে মানুষের মানবিক মর্যাদা থাকে না। এই অবস্থাটা ছিল। তাই আজকে আমি আপনাদের সামনে অল্প কয়েকটা কথা বলব। সেটা হচ্ছে এই যে আগামী সংসদ নির্বাচন আমি প্রার্থী হয়েছি। আমি তো মন্ত্রী ছিলাম, আমি তো এমপি ছিলাম, আমি তো আমার তো পরিবারের কোনো সমস্যা নাই। আমি জীবনে একটা সুই কারো কাছ থেকে নিইনি। নিশ্চয়ই এখানকার সব মানুষ জানেন, আপনারা আমাকে যারা চেনেন, যদি একটা নয় পয়সা একটা সুই পর্যন্ত আমি বা আমার ফ্যামিলির কেউ কোনোদিন ঘুষ খেয়ে থাকি, দুর্নীতি করে থাকি, তাহলে এই মুহূর্তে একটা লোক হাত উঁচু করে বলেন আমি নির্বাচন ছেড়ে দেবো, এখানে করবো না ইলেকশন। আমি এটা নির্বাচনী সভা আমি সেখানে একেবারে অত্যন্ত প্রত্যয়ভাবে আপনাদের সামনে তুলে ধরছি। কারণ আমি ঘুষ খাই না, দুর্নীতি করি নাই। কেন খাই নাই? আমি মনে করি জনগণের কাছ থেকে ঘুষ খাওয়া, দুর্নীতি করা আর পায়খানার মল খাওয়া একই রকম। কারণ যাদের কোনো রকম কোনো চরিত্র নাই, যারা কোনো রকম এ নেই, তারাই এটা করতে পারে। রাজনীতি করি মানুষের জন্যে, রাজনীতি করি গরিব মানুষের জন্যে, রাজনীতি করি সমাজের জন্যে। 90% এই হতদরিদ্র মানুষকে আমি দেখি, আমি তাদের জন্যই রাজনীতি করি। আমার নিজের কোনো স্বার্থ নাই, মানুষের স্বার্থই আমার সারা জীবন মানুষের স্বার্থ দেখেছি। আমি হাজার হাজার ছেলে মেয়ে চাকরি দিয়েছি, আমি এমন কোনো স্কুল নাই, কলেজ নাই, মন্দির নাই, মসজিদ নাই যেখানে আমার কোনো মানে ওই সময়কার আমি যখন মন্ত্রী ছিলাম আমি কোথাও একটা বিল্ডিং করে দিছি, কোথাও একটা ওয়ালকে ঘর করে দিছি, কোথাও আমি 220টা মসজিদ করেছি, আমি প্রায় 150-র উপর মন্দির করেছি। কারণ হিন্দুদের সংখ্যা কম, মন্দির তার সমান পালে তার হবে না, এই মন্দির মসজিদ করেছি। কিন্তু ওটাই আমার তৃপ্তি। আজকে আমার বক্তব্য হলো যে আমাদের এই মাগুরা, এই দক্ষিণ মাগুরা, এই শালিকা মোহাম্মদপুর সবচাইতে অবহেলিত, সবচাইতে বঞ্চিত একটি জনপদ। এখানে কোনো অর্থনৈতিক কোনো উন্নয়ন ঘটে নাই, এখানে ক্রয় ক্ষমতা নাই কারো, মানুষ ইচ্ছে করলে কিন্তু কিনতে পারে না, মানুষের পারচেজিং পাওয়ার নাই, কারণ কারো চাকরি বাকরি নাই, কর্মসংস্থান নাই, এবং ছেলেমেয়েরা লেখাপড়া শিখে এই মাদকাসক্ত হয়ে যাচ্ছে বিভিন্নভাবে, এদের কোনো অভিভাবক নাই। আমার প্রথম অগ্রাধিকার হচ্ছে আমাদের এই অর্থনীতির চাকাটাকে ঘোরাতে হবে, এবং অর্থনীতির চাকা ঘোরাতে গেলে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। কর্মসংস্থানের ব্যবস্থা কিভাবে করা যায় সেই স্বপ্ন নিয়ে আমি কাজ করছি। আমি যদি আপনারা আমাকে ভোট দেন, একটা বারই ভোট দেবেন, এরপর তো আমি বলছি আমি ইলেকশন করবো না, আমার সে বয়সও থাকবে না, হ্যাঁ, তরুণরা করবে। একবার যদি আমি মানে আপনারা আমাকে ইয়ে করেন, জীবনে বহু ঠকেছেন, জীবন ভরে ঠকে গেছেন। এর আগে অনেকেই দেখেছেন রাজনীতি করেছে নিজের জন্যে, স্কুলে শিক্ষক নিয়োগ করতে হবে 20 লাখ 15 লাখ টাকা দিতে হবে, তাও 50 জনের কাছে টাকা নিয়ে রেখে দুইজনদের তিনজনের দেওয়ার বাদ বাকি ফেরত দেয় না। এখানে দেখছেন মানে একটা নাইট গার্ড মানে তৈরি করতে গিয়ে সেখানে 10 লাখ 15 লাখ 20 লাখ ঘুষ দিতে হবে, প্রাইমারি স্কুলের নাইট গার্ড। এখানে আপনার এমপিও ভুক্ত করতে গেলে সেখানে ঘুষ দিতে হবে, এখানে গম বরাদ্দ করতে গেলে গম দিতে হবে, কি ঘুষ দিতে হবে। এখানে ভিজিপি কার্ড, গরিব কাঙাল মহিলাদের কার্ড, সে কার্ড দিতে গেলেও টাকা দিতে হবে। তো এইরকম একটি অবস্থার পরিবর্তনকে করবে। আমি যদি আসি, আমি আমার পরিকল্পনা প্রথম আমি আমার এই নির্বাচনী এলাকার ভিতরে ওইদিকে মধুমতি নদী, এইদিকে নবগঙ্গা নদী যেটা চিত্রা হয়ে গেল, ওইদিকে আড়পাড়ার পাশে ফটকি নদী এবং সীমাখালীর পাশে চিত্রা নদী, এই নদীগুলো ওয়ার্ল্ড ব্যাংকের অনেক বড় বড় প্রজেক্ট আছে। আমি এই নদী খননের মাস্টার মানে ব্যাপক পরিকল্পনা গ্রহণ করব, যাতে করে এই নবগঙ্গা টেমস নদীর মতো, ইংল্যান্ডের টেমস নদীর মতো হতে পারে, যেখানে নৌকা চলবে, যেখানে মানুষ মানে সাঁতার কাটবে, যেখানে মাছের চাষ হবে, এইখান থেকে খাল খনন করে জমিতে কৃষিকাজ হবে। এই নদী খননে হাজার হাজার ছেলে মেয়ের চাকরি হবে, সবকে কর্মসংস্থান হবে, কেউ কন্ট্রাক্টারি করবে, কেউ কাজ করবে, একটা কর্মচঞ্চল এরিয়ায় মানে।
আমার স্বপ্ন হচ্ছে মধুমতি নদীতে আরেকটা ব্রিজ দরকার ওই নওপাড়ার দিকে, আরেকটা ব্রিজ হলে এখানে আমাদের শিল্পায়ন করা সম্ভব। আপনি এখান থেকে ঝিনাইদহ যান, দেখবেন যে অনেক মিল কলকারখানা হয়ে গেছে, কর্মসংস্থান আছে। এই সীমাখালীর থেকে যশোরের দিকে যান, সেখানে দেখবেন যে চারিদিকে মিল কলকারখানা। এই কামারখালী থেকে ফরিদপুরে যান, চারিদিকে মিল কলকারখানা। অর্থাৎ এখানে কিছু নাই কেন? হ্যাঁ, বরং আপনি তো মন্ত্রী ছিলাম প্রায় 35-40 বছর আগে, তখন আমি তরুণ ছিলাম, তখন এত কাজের সুযোগ ছিল না, এবং এখন এই কাজের সুযোগ রয়ে গেছে। আজকে আমাদের অঞ্চলে মিল কলকারখানা গড়ে তুলতে হবে এবং তাহলে হাজার হাজার মানুষের চাকরি হবে। আর প্রত্যেকটা স্কুল কলেজে সেখানে আপনার শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন আনতে হবে। আজকে ভারতের একটা ছেলে কেরালায় বাড়ি, সে গুগলসের ইন্টারন্যাশনাল গুগল কোম্পানি আর কি, গুগল মানে যে টেলিফোনের মধ্যে আছে গুগল ইন্টারন্যাশনাল আপনার মানে সিইও, মানে সে প্রধান, বছরে বেতন পায় ইন্ডিয়ান টাকার 50 কোটি রুপি, অর্থাৎ বাংলাদেশি প্রায় 60 কোটি রুপি, 60 কোটি টাকা। তাহলে মাসে হলো 5 12 60, 5 কোটি টাকা মাসে তার বেতন, বয়স 28 বছর। ইন্ডিয়ার থেকে ছেলেমেয়েরা যায়, শ্রীলঙ্কার থেকে যায়, অন্য দেশ থেকে যায়, যে সেখানে কেউ হার্ভার্ড ইউনিভার্সিটি প্রফেসর, কেমব্রিজের প্রফেসর, অক্সফোর্ডের প্রফেসর, কেউ ওয়ার্ল্ড ব্যাংকে চাকরি করে, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকে চাকরি করে, কেউ আপনার ইউনোতে চাকরি করে, কেউ অক্সফামে, কেউ মানে ইউনিসেফ, কেয়ারে করে বিভিন্ন জায়গায় চাকরি করে। আর আমাদের এখান থেকে যায় সবাই কামলা খাটার জন্য। মিডল ইস্টে যায় মেয়েরা গৃহ পরিচারিকা হওয়ার জন্যে, নির্যাতনের শিকার হয় সেখানে, এবং কোনো কোনো সময় তার লাশটা ফিরে আসে। ছেলেরা যায় মালয়েশিয়ার গভীর জঙ্গলে, সেখানে সে মানে কাজ করতে, কেউ যায় ওই মধ্যপ্রাচ্যে, সেখানে আপনার মানে মরুভূমির মধ্যে সেখানে কামলা খাটতে। এই অবস্থার পরিবর্তন আনতে গেলে মানব সম্পদকে রূপান্তরিত করতে হবে এবং তার জন্য স্কুল কলেজের শিক্ষা ব্যবস্থা চেঞ্জ করতে হবে। আমাদের পার্টি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এইটা হচ্ছে আমাদের আগামী দিনের ভাবনা এবং এইটা হচ্ছে আমার পার্সোনাল ভাবনা। আমি যদি আপনাদের আশীর্বাদে যদি এমপি মন্ত্রী হই, এই অবস্থাটা জন্য আমি লড়াই করব। আমার বক্তব্য হচ্ছে যে এখানে হিন্দু মুসলমান, এখানে আমাদের মেয়েদের জন্যে অনেক স্বপ্ন কল্পনা আছে, ব্যক্তিগতভাবে আমার আরও বেশি আছে, আমাদের পার্টির আছে। সেটা হলো নারীদেরকে ক্ষমতায়ন করতে হবে। মেয়েরা শুধু পুরুষের মানে আরেক ধরনের দাসত্ব করবে, মানে যে সমাজে মহিলারা অগ্রগামী, মহিলারা আধুনিক, মহিলারা এগিয়ে গেছে, বুঝতে পেরে সমাজ এগিয়ে গেছে, সে জাতি এগিয়ে গেছে। আজকে মহিলাদের কি নিদারুণ দুঃখ কষ্ট, তাদের কর্মসংস্থান নাই। ওই ছোট ছোট ছেলে মেয়েরা তার কাছে এসে বলে, মা আমার চকলেট কিনে দাও, মা আমার একটা বল কিনে দাও, মা ওদের বাড়ি দেখলাম ওরা জন্মদিন পালন করছে, কিন্তু মা কোথায় পাবে টাকা, কোথায় পাবে টাকা, কোথায় পাবে সঙ্গতি? সন্তানকে লালন পালন করতে গেলে যেমন মমত্ববোধ লাগে, যেমন লালন পালন লাগে, যেমন তাকে তার সঙ্গত তো লাগে। যার সঙ্গতি নাই সে কি করে তার সন্তানকে লালন পালন করবে? আজকে সেই জন্যে মহিলাদের মানে বিভিন্ন প্রকল্প আনতে হবে। আমরা প্রকল্প এনে নারীদেরকে যাতে স্বনির্ভর করে তারাই করতে পারে। আজকে যেমন মেয়েরা মিটিংয়ে এসছে, এইভাবে একটা সময় নারী এবং পুরুষ সমানভাবে এগিয়ে আসতে হবে। কারণ নারীরা হচ্ছে এই ভোটের 51% হচ্ছে মহিলা আর 49% হচ্ছে পুরুষ। তাই মহিলাদের পুরুষের থেকে মহিলার ভোট বেশি। এই মহিলাদের জন্য আমাদের কল্পনা আছে। আপনারা, আমি আজ সময় নষ্ট করবো না, আপনারা উপোস করে আছেন, আমি অর্ধ উপোস করে আছি, কারণ আমি সারা উপোস সারা জীবনও থাকিনি। আমি ওই মানে আজকে পুজো দেবো বলে এখানে আমি হালকা করে কিছু খেয়ে মানে এসছি, যাতে করে ইয়ে দেয়। তো সেটা পুজো তো আগেই হয়ে গেছে। তারপর আমার একজন ব্রাহ্মণ আছে, ও বললো যে না আপনার নামে পুজো দেওয়া হয়েছে। তো যাই হোক, তো এখানে আমার বক্তব্য হলো আপনারা আগামী নির্বাচনে আসবেন। আর হিন্দু মুসলমানের প্রশ্ন, আমাদের দল আমরা বিশ্বাস করি, আমি ব্যক্তিগত।
কারেন্ট চলে গেছে। হ্যান্ড মাইকটা আছে না? হ্যান্ড মাইকটা কো, হ্যান্ড মাইক। বন্ধ করে দাও, বন্ধ করে দাও।